হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমার জ্বর বন্ধুরা আজকে একটু কমেছে, এখনও শরীরটা দুর্বল, কারণ এই সময় জ্বর হলে শরীর অনেক দুর্বল হয়ে আছে, সেজন্য সবাই সাবধানে থাকবেন এই সময়। তো আজকে আমি আপনাদের বলবো বন্ধুরা যে চাতুর্মাস চলছে, আপনাদের বলেছিলাম যে চাতুর্মাস নিয়ে একটা বড় ভিডিও দেবো, কিন্তু আমাদের এখানে ভক্তবৃন্দরা ছিলেন, তারপরে শরীর অসুস্থ ছিল আমার, সেই জন্য দিতে পারিনি ভিডিওটা। তো চাতুর্মাস তো শুরু হয়ে গেছে, তো কী কী নিয়মগুলো সব আপনাদেরকে বিস্তারিত জানাবো আজকে। তো তার আগে যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, আমাদের এখানে থাকা তিন টাইম প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে, আপনারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন। তো দেখুন, চাতুর্মাস অনেকে মানে অনেকভাবে পালন করে, হ্যাঁ, কেউ কঠোরভাবে পালন করে। তো যারা সংসারী মানুষ রয়েছে, গৃহস্থ, তারা তো এত কঠোরভাবে পালন করতে পারবে না। যারা সন্ন্যাসী, হ্যাঁ, আশ্রমে থাকে, মঠে থাকে, সাধুরা, ব্রহ্মচারীরা, তাদের জন্য অনেক কঠোর নিয়ম রয়েছে। আর যারা গৃহস্থ ভক্তরা রয়েছেন, যারা বিভিন্ন হ্যাঁ কর্ম করেন, তো তারা তো এত কঠোরভাবে পালন করতে পারবেন না। তো তাদের জন্য কী নিয়ম পালন মানে রয়েছে, হুম, এবং কবে শুরু? দেখুন, শুরু তো হয়ে গেছে দশ জুলাই। হ্যাঁ, অনেকে পালন করে। দেখুন, এই যে পূর্ণিমা, হ্যাঁ, যে গুরু পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত অনেকে এইভাবে পালন করে। হ্যাঁ, অনেকে এই যে আষাঢ় মাসের সংক্রান্তি গেছে, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এভাবে চার মাস পালন করে। আবার কেউ পালন করে যেটা শয়ন একাদশী ছিল, শয়ন একাদশী থেকে একবারে উত্থান একাদশী পর্যন্ত, এভাবে চার মাস পালন করে। সবাই নিজের মতো করে, কিন্তু আমাদের যারা iskcon এর ভক্তবৃন্দ, আমরা বেশিরভাগ আমাদের এই গুরু পূর্ণিমা থেকে একবারে রাস পূর্ণিমা পর্যন্ত আমাদের চাতুর্মাস পালন করা হয়। তো এখন এই শুরু হয়ে গেছে কবে? যে গুরু পূর্ণিমা ছিল দশ জুলাই। তো দশ জুলাই থেকে বন্ধুরা যেটা প্রথম মাস, তো কোন মাসে কী পালন, দেখুন অনেকে হ্যাঁ অনেক কিছু পালন করে। তো হ্যাঁ, যে প্রথমে যেটা রয়েছে মানে দশ জুলাই থেকে রয়েছে আপনার এই অগাস্ট মাসের আট তারিখ পর্যন্ত রয়েছে। হুম, আট আগস্ট পর্যন্ত রয়েছে। প্রথম মাসে হলো শাক বর্জন, অর্থাৎ এই মাসে শাক খাওয়া নিষেধ। কেননা হ্যাঁ কিছু অনেকে থাকে আরও অনেক কিছু পালন করে, কিন্তু দেখুন বন্ধুরা, হ্যাঁ, যেটা গৃহস্থদের জন্য অনেক নিয়মকে সহজ সরল করা হয়েছে যাতে সবাই ভক্তবৃন্দরা পালন করতে পারে। তো সেজন্য, কারণ এই সময় শাকে অনেক বেশি পোকা হয়, হ্যাঁ, সেটা শরীরের মধ্যেও ক্ষতি, সেজন্য এই মাসে কিন্তু শাক বর্জনীয় রয়েছে। আর দ্বিতীয় মাস রয়েছে যেটা রয়েছে নয় আগস্ট থেকে হলো ছয় সেপ্টেম্বর। এই দ্বিতীয় মাসে পালন রয়েছে বন্ধুরা দই, অর্থাৎ এই সময় হ্যাঁ দই পালন রয়েছে, মানে দই খেতে নেই এই সময়। বলা হয় যে এতে অনেক মানে এটা শরীরের জন্য সেই সময় ক্ষতি করে। আর তৃতীয় মাস রয়েছে সাত সেপ্টেম্বর থেকে ছয় অক্টোবর। তৃতীয় মাসে পালন রয়েছে দুগ্ধ মানে দুধ, দুধ পালন রয়েছে এই সময়। দুধ খেলে এই সময় শরীরে নানা রকমের রোগ আদি এইসব হয়। আর চতুর্থ মাস রয়েছে সাত অক্টোবর থেকে পাঁচ নভেম্বর, একেবারে রাস পূর্ণিমা পর্যন্ত এই সময় পালন রয়েছে। এমনিতে তো মাসকলাই পালন, তবে সমস্ত ধরনের আমিষ আহার বর্জন। এমনিতে বন্ধুরা চাতুর্মাসে যদি আপনারা চার মাসে আমিষ আহার বর্জন করতে পারেন তাহলে খুব ভালো। হ্যাঁ, যারা পারবেন না তারা কার্তিক মাসটা অন্তত আমিষ আহার বর্জন করবেন। কেননা দেখুন কার্তিক মাস হলো ভগবানের সবথেকে প্রিয় মাস। বলা হয় যে বৈশাখ মাস আর কার্তিক মাস আর মাঘ মাস, এই তিন মাস হলো ভগবানের প্রিয়। তার মধ্যে কার্তিক হলো একদম শ্রেষ্ঠ। এই সময় দামোদর মাস, অনেকে নিয়ম সেবা পালন করার জন্য বৃন্দাবনে আসে এই সময়। তো বৃন্দাবনে খুব ভিড় হয় এই সময়। অনেকে আমাদের এই সময় বুকিং করে রেখেছেন, সে এক মাস আগের থেকে অনেকে বলে রেখেছেন। আবার অনেকে এই সময় তো একটা ডেটেই চার পাঁচটা গ্রুপ বলছিলেন আসবেন, তো আমরা অনেককে মানা করে দিয়েছি, কেননা আমাদের এখানে তো হ্যাঁ চোদ্দো পনেরো জনের বেশি থাকা যায় না। অনেকে ছোটো গ্রুপও আসে ছয় সাতজন। হ্যাঁ, তো এরকম করে বন্ধুরা কার্তিক মাস সবাই সুন্দর করে পালন করে বৃন্দাবনে। কার্তিক মাসে খুব ভিড়। হ্যাঁ, তখন বিভিন্ন মানে গ্রুপ আসে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, কেউ পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার ভক্তরা একসাথে এসে পরিক্রমা করে, চুরাশি কোষ পরিক্রমা পায়ে হেঁটে করে এই সময়, এই দামোদর মাসে, নিয়ম সভা মাসে। তো এই জন্য বৃন্দাবনে সেই সময় খুব ভিড়। আর যারা গাড়ি করে দর্শন করে বা এরকম দর্শন করতে পারে, তবে যেটা পায়ে হেঁটে পরিক্রমা হয় অনেক ভক্তরা একসাথে করে, সেটা নিয়ম সভা মাসে হয়। তো এই সময় বন্ধুরা চাতুর্মাস কেন পালন করতে হয়? দেখুন চাতুর্মাস যদি সুন্দর করে পালন করেন এতে কী হবে, এটা এটা আপনি যে কোনো মনস্কামনার জন্য করছেন তা নয়, এতে কী হয় আমাদের krishna প্রেম বৃদ্ধি হয়, আমরা ভক্তিপথে আরও অগ্রসর হতে পারি। দেখুন সবাই তো চায় যে আমরা যেন ভগবানের প্রিয় হয়ে উঠতে পারি, আমরা যেন ভক্তিপথে আরও নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো চাতুর্মাস যদি সুন্দর করে পালন করেন তো আপনারা কিন্তু ভক্তিপথে নিজেকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই সময় বেশি করে হ্যাঁ তপস্যা যেটা বলা হয়, তপ জপ, হ্যাঁ বেশি করে সাধন ভজন করলে এই সময় ভালো, মানে দ্বিগুণ ফল লাভ হয় এই চাতুর্মাসে। আর কোনো শুভ কাজ হয় না। এখন অনেকে শ্রাবণ মাসে বিয়ে বাড়ি করে, কিন্তু এমনিতে বলা হয় যে চাতুর্মাস যেটা রয়েছে এই সময় শুভ কাজ নিষিদ্ধ রয়েছে। একবারে উত্থান একাদশীর পরে যখন হ্যাঁ, অঘ্রাণ মাস পড়ে সেই সময় থেকে আবার শুভ কাজ শুরু হয়। এই চাতুর্মাসে বেশি করে যত আপনি যজ্ঞ দেখুন, সবাই তো বাড়িতে এগুলো যজ্ঞ এসব কি করতে পারে, কিন্তু ভগবানের নাম সাধন ভজন এগুলো সবাই করতে পারে, তাই না? আপনার বাড়ির সামনে যদি কোনো মন্দির থাকে, আপনি যদি সেখানে যান তাহলে খুব ভালো। হ্যাঁ, বলা হয় যে এই চাতুর্মাসে যদি আপনি কোনো বিষ্ণু মন্দির পরিক্রমা করেন তাহলে যে আপনি কত পুণ্যফল লাভ করতে পারবেন সেটা আপনি নিজেও কল্পনা করতে পারেন না। আর ভগবান বলছেন আপনারা যদি আপনাদের নিকটস্থ যে কোনো মন্দির রয়েছে, রাধা মাধবের মন্দির, আপনারা সেখানে যাবেন, ভগবানকে প্রণাম নিবেদন করবেন এবং পরিক্রমা করবেন চারবার বিষ্ণু মন্দির। হ্যাঁ, বাম সাইড থেকে পরিক্রমা করবেন, চারবার পরিক্রমা আপনারা করবেন, তাহলে কিন্তু খুব ভালো। এই সময় অনেকে হ্যাঁ বিভিন্ন মায়াপুর ধাম, পুরী ধাম, vrindavan ধাম দর্শনের জন্য আসে এই চাতুর্মাসে। হ্যাঁ, সবাই তো কার্তিক মাসে তো vrindavan এ খুব ভিড়। আপনাদেরকে আমি আগেও বলেছি, আপনারা দেখবেন, এবার আপনাদেরকে দেখাবো আমরা হ্যাঁ যে কার্তিক মাসে কত হাজার হাজার ভক্তবৃন্দরা vrindavan এ আসে। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা vrindavan এ আসতে চান, আমাদের এখানে থাকা, তিন টাইম প্রসাদ, দর্শনের সুব্যবস্থা রয়েছে। তো আপনারা যোগাযোগ করুন, আমাদের যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এই চাতুর্মাসে হ্যাঁ যে আপনাদেরকে যেগুলো বললাম এই ডেটগুলো আপনারা মনে রাখবেন। অনেকে আরও যেটা কার্তিক মাস রয়েছে বন্ধুরা, কার্তিক মাসে আরও অনেক কিছু পালন রয়েছে। কার্তিক মাসে মনে করুন বিভিন্ন ধরনের আমিষ আহার যেগুলো রয়েছে, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, বিভিন্ন ধরনের কলাই যেগুলো রয়েছে, মাসকলাই, মুসুর ডাল, হ্যাঁ তারপর পটল, শিম, বরবটি, বেগুন, এই জিনিসগুলো কিন্তু কার্তিক মাসে এগুলো সব পালন রয়েছে। সরিষার তেল এগুলোও কার্তিক মাসে বর্জন রয়েছে। কার্তিক মাসটা একটু সুন্দর করে পালন করা হয়। যারা কঠোরভাবে পালন করে হবিষান্ন, তো দেখুন এরকম তো এখন কেউ পারবে না, যারা সংসারী মানুষ তাদের পক্ষে এত কঠোর নিয়ম পালন করা সম্ভব নয়। হ্যাঁ, অনেকে আগেকার দিনের মানুষ যারা সাধু মহাত্মারা, তারা এই চাতুর্মাসে দিনে একবার আহার করতেন সূর্য অস্ত যাওয়ার আগে, কেউ দুবার, হ্যাঁ সকাল নটার দিকে একবার আর বিকেলে সূর্য অস্ত যাওয়ার আগে একবার, এইভাবে হবিষান্ন, শুধুমাত্র সেদ্ধ, কোনো মশলা এসব গ্রহণ করতেন না। মোট কথা হলো এই সময় কী হয়, আমাদের ইন্দ্রিয়কে সংযত রাখতে হয়। হ্যাঁ, মানে আমাদের যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হয়। তা আমাদেরকে অনেক এই সময় বেশি করে ভগবানের সাধন ভজন, ভগবানের নাম, ভগবানের চিন্তন এগুলো বেশি করতে হয়। এবং সকলের সঙ্গে আপনি ভালো ব্যবহার করবেন। এই সময় মানুষের সঙ্গে ঝগড়াঝাটি, খারাপ ব্যবহার এগুলো করবেন না। হ্যাঁ, সবসময় নিজেকে শান্ত রাখবেন, নিজে ভালো থাকবেন, এগুলো করবেন। হুম, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে প্রেম সে বলুন রাধে রাধে।